সো আজকে যে মিনি ব্লগটা আমি শেয়ার করছি এটা হলো আমি রিসেন্ট যে বাচ্চাগুলোকে অ্যাডপ্ট করেছি, আমার বাড়ির সামনেই হয়েছিল। আর তার মধ্যে দুজনের পারভোও হয়েছিল, ওদের ট্রিটমেন্ট করে ওরা এখন পুরো সুস্থ। ওই জন্য এত ছোট বাচ্চা রাস্তার মধ্যে ঘুরে বেড়াবে, আবার এফেক্টেড হবে, ওই জন্য আমি পাঁচটা বাচ্চাকেই এখানে অ্যাডপ্ট করে নিয়েছি। আর ওরা আমার বাড়িতেই থাকে এখন। আর ওদের জন্য আমি ছাদে একদিকে ছোট করে একটা ঘর করে দিয়েছি, ওখানেই থাকে। আমি ঘরে রাখতে পারছি না, because ঘরে আমার একটা অলরেডি আছে, বা যদি একসাথে রাখলে ওরা মারপিট করে, তো ওই জন্য ওদের আমি ছাদেই রেখেছি। আর এটা আমার সকালের ভিউটা। সকালে আমি যখন ছাদে উঠে যাই, ফার্স্টে তো ওদের মেডিসিন খাওয়ানোর থাকে, ওই জন্য ফার্স্টে আমি এখানে ওদের কিছুটা বিস্কিট খাইয়ে নিই, তারপর এক এক করে ওদের মেডিসিন খাওয়াই। আর এখানে দু রকমের মেডিসিন ওদের চলে, একটা আছে ওটা একজনেরই, একটা বাচ্চারই ওই মেডিসিনটা চলে, তাছাড়া বাকিরা খায় না। আর আরেকটা যেটা আছে এটা অ্যানিমিয়া সিরাপ, তো এই মেডিসিনটা প্রত্যেকটা বাচ্চাকেই দিতে বলেছে। বাট এই মেডিসিনটা খাওয়াতে আমার অত ঝামেলা হয় না, ওরা নিজে থেকেই মেডিসিনটা খেয়ে নেয়। একটা বাচ্চা শুধু খায় না, ওকে আমায় জোর করে খাওয়াতে হয়, বাকি প্রত্যেকটা বাচ্চাই নিজে থেকেই মেডিসিন খাওয়ার জন্য চলে আসে। আর এই কটা বাচ্চার মধ্যে যেই বাচ্চাটা একটু সবথেকে বেশি দুষ্টু, যাকে মেডিসিনটা আমায় জোর করে খাওয়াতে হয়, আমি ওকেই দেখাচ্ছি। এখানে আমি ফোনটা ঠিক করে রাখতে পারছিলাম না, তো কোনো রকমে আমি একটা ফুলের টবের সাথে ফোনটাকে রেখেছি, রেখে তারপরে ওদের এক এক করে মেডিসিনটা খাওয়াচ্ছি। কারণ এক হাতে ফোন এক হাতে মেডিসিন নিয়ে তো আমি ভিডিওটা করতে পারবো না, আমি ওই জন্য এক সাইডে ফোনটাকে রেখে ওদেরকে এবার এক এক করে মেডিসিনটা খাওয়াচ্ছি। আর এখানে আমি একটা বাচ্চাকে মেডিসিন দিই, আরও একটা বাচ্চা চলে আসে ওষুধটা খাওয়ার জন্যে। প্রত্যেককেই আলাদা আলাদা করে আমি দিই, কিন্তু একটাকে খাওয়ানোর সময় আরেকটাও চলে আসে খাওয়ার জন্যে। সো এখানে আমি এদেরকে মেডিসিনটা খাওয়াচ্ছি। ওই যে দূরে যেটা বসে আছে ওটাই সবথেকে দুষ্টু বাচ্চা। এবার ওকে খাওয়ানোই আমার খুব প্রবলেম হয়ে যায়, because ওকে ধরে নিয়ে তারপর মুখ খুলে ওকে খাওয়াতে হয়। আর এই যে ও এখন মেডিসিন খাচ্ছে, ওকে ধরেই খাওয়াচ্ছি, না হলে ও খেতে চায় না। এইবার মেডিসিনটা খেয়ে ওকে ছুটে পালায়, তো আজকে আপাতত পালাচ্ছে না, এখানে দাঁড়িয়ে মেডিসিনটা খাচ্ছিল। আর সকালে ওষুধটা খাইয়ে দেওয়ার পর তারপর ওরা ছাদেই ছাড়া থাকে, ছাদেই খেলা করে। নেক্সট যখন একটু রোদ উঠে যায়, বেলা হয়, তো ওদের সবাইকে তখন আমি আমার সিঁড়ি ঘরের মধ্যে আটকে দিই। আর এই যে এখানে যে বাচ্চাটাকে আমি দেখাচ্ছি, এই বাচ্চাটারই কিন্তু পারভো হয়েছিল, তো ও এখন পুরো সুস্থ। আর এই যে এই বাচ্চাটাই, ওর প্রায় তিন চার দিন ট্রিটমেন্ট চলেছিল। আমি লাস্ট কটা মিনি ভ্লগও আপলোড করেছিলাম ওর যখন ট্রিটমেন্ট চলছিল। আর এইটা হচ্ছে সব থেকে ছোটো বাচ্চা, আর ও সব থেকে ছোটো বলে ওর নাম আমি দিয়েছি পুচকি। তো সকালবেলা যখন আমি ওকে নিয়ে বসে থাকি, সব কটা বাচ্চা গোল করে আমার চারিদিকে এখানে ছাদে বসে থাকে। আর এখানে এই বাচ্চাটা তো আমাকে পেলে ছাড়েই না, আমাকে দেখলেই আমার কোলে উঠে বসে পড়ে। আর এখানে এই দুষ্টু দুটো সকাল থেকে এখানে মারপিট শুরু করে দিয়েছে। আর এটাই হলো প্রত্যেক দিন সকালে উঠে আমার রুটিন, যেটা আমার খুব ভালোই লাগে করতে। আর ওদের সাথে তো টাইম স্পেন্ড করতে খুবই ভালো লাগে, তো যখনই আমি সময় পাই আমি ছাদে চলে আসি ওদের সাথে টাইম স্পেন্ড করার জন্যে।